কই গো? মেয়েরে নিয়ে আসো, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই, তোমরা বসে রয়েছো কেন? সবাই মিষ্টি মুখ করো না।
দাও মা, সবাইকে শরবত তুলে দাও। ওই নাস্তা নাও বাবা, নাস্তা নাও সবাই। নাস্তা নাও, খাও। আলহামদুলিল্লাহ, মেয়ে আর ছেলেকে তো ভালোই মানাবে।
মাশাআল্লাহ। আকবর ভাই, ঠিক বলছেন, সুন্দর মানায় বলছেন। আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন, আপনার মেয়ের বিয়ের বয়স হয়েছে? ওর মাত্র 12 বছর, 12 বছর চলে। এই বয়সে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বাল্য বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ। এই মেয়ে বিয়ে আর হবে না। কি বলেন আপনারা?
ঠিক, ঠিক, ঠিক। ঠিক বলছেন, ঠিক। এই বিয়ে কখনো হবে না, বাল্য বিবাহ দণ্ডনীয় অপরাধ।
শোনেন, আমরা জেনে শুনে ভুল করতে পারি না, এটা বাল্য বিবাহ, এই বিয়ে বন্ধ করতে হবে, আর এই বিয়ে কখনো হবে না। যদি আকবর ভাই আপনি না মানেন, তাহলে আমরা 1098 নম্বরে কল করে সাহায্য নিতে প্রস্তুত থাকবো। কি বলেন আপনারা?
ঠিক, ঠিক, ঠিক।
ওগো, এদিকে একটু আসেন।
আচ্ছা ভাই, এখন হয়েছে কি কথা, আমার চোখ খুলে দিয়েছেন আপনারা। আমি সবার সামনে ক্ষমা দৃষ্টি এবং আমার মেয়ের এখন 18 বছর পূর্ণ হয় নাই, আলহামদুলিল্লাহ ছেলেও ভালো, কিন্তু আমি এখন বিয়ে দিতে পারবো না, কেননা মেয়ের 18 বছর যখন হবে তখন আমি কি বিয়ে দেব। এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর ভাই আছেন, আমার বন্ধু হৃদয় ভাই আছেন, সবার সামনে আমি বলছি 18 বছর নিচে আমি মেয়ে বিয়ে দেব না। আপনারা কি বলেন ভাই?
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে, আপনাদের চোখ খুলেছে, আমাদের চোখ খুলেছে, আমরা সবাই সচেতন হই। মেয়ে 18 বছর পূর্ণ না হলে বিয়ে হবে না। ঠিক, ঠিক, ঠিক।
বাল্যবিয়ে রুখতে এক হয়েছে সারা দেশ। যেখানেই থাকুন, প্রতিবাদ করুন।
108 নম্বরে।
হলে আওয়াজ তোলো তালে তালে।